এখন যাব আমরা তেল সিঁদুর ভাষাতে। তো দেখো আমার ননদ তেল সিঁদুরের থালা হাতে নিয়ে নিয়েছে। তো চলো।
না হ্যাঁ বাই ফুটতে করতেছে।
ডিঙ্গির মা না বলে দিছে না।
সিমি দেখো, সাবধানে সাবধানে।
তুমি এই যে দাও, আমার কাছে থালটা দাও।
দাও থালটা দাও।
মুমডা
মোম জ্বালা, মোম জ্বালা।
নে ওই নিবে দাদা, নিবে দাদা।
সিঁদুরের প্যাকেটটা খুললা সিঁদুরটা সবটা বাসায় দিও।
আচ্ছা এদিকে না কি এদিকে দাও, ওদিকে
কি এদিকে জল দেউ দে।
দেও দাও, উপর দিকে দেও দাও।
জুড়ে দে, জুড়ে দে, জুড়ে দে, দুই হাতে দে, দুই হাতে,
এমনি নি, এমনি দাও না, এমনি দাও না, উজানে বাড়িয়ে দাও না।
দুই হাতে।
বাজাস না কাশি দা,
হ্যাঁ
কাশি দা।
ও গো তুমি যেন
দিও না, দিও দিও
তেলে বাড়ি দি আতলে আল্লাহ।
সিঁদুরটা না।
না বাইরে না মুমডা আর বাইরে না।
কে তুমি কি বা বা না বা
আগে তেল দেবো না?
না কলা পাতা হয় না বাসে আগে
হ্যাঁ, আগে তেল দেবো না?
হ্যাঁ
কি জানি আমরা তো
দিতা
দৌ দৌ না, একবারে দেয় না তো।
দে দে জয়
গিয়া কয় কি কমু, তাই বাসায় তো যা জানতে লাগে এগুলো।
এ সিঁদুরে করে ইয়া দে, সিঁদুর এমনি হইছে দে, তেল উপরে তুই ডালি না রে, এমনি তেল তেল গপ্পা দিয়ে হ্যাঁ
হইছে নি, হইছে না, সিঁদুরটা ছিটাও না।
একলা ইসলাম সুন্দর বাসে না রে আয়ুষ বলতাম
হ্যাঁ হইছে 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 ওই তো ওই তো ওই
ছাড়বো ছাড়বো।
আয়ুষ।
হ্যাঁ
এই যে কালার আইছে, এই যে
আমরা এটা হইছে ষষ্ঠ দিয়ে তো না কি কালার হইছে এটা সইরা সইরা না কালার তৈব। হুম ওই তুই কি সুন্দর সব না।
নো খুললা সবটা দিয়ে দাও।
কত কিতা ছোটকে একটা করে দিলে জল হুম, আমরা জল করতে পারছি, এত তাড়াতাড়ি।
না আসেনি তাই। চল জাল তুললি আর হচ্ছে চিত্তা মাছ।
হ্যাঁ, মুমকে ইয়ে দে, প্যাকেট দে, বড়দি গুল্লা দে তো।
হ্যাঁ হ্যাঁ,
বলছো না?
না আমি বলছি না, আস্তে আস্তে দিয়ে দিয়ে
চলো ঠিক আছে, ঠিক আছে, বস।
যার জন্য মন তো।
আস্তে আস্তে থালটা একটু ধরতেইব। দেখো কি সুন্দর কাঠামো হয়েছে, দেখছো?
হুম, ওই তো।
বাহ।
আয়ো রমা, যাও যাও যাও, এই রমা।
ও আইতাছি, তাই আইবনি সীমা।
এটা।
সীমা ওই দিকে।
এটা রামকৃষ্ণ মন্দির, কিন্তু এখন বন্ধ আছে। তো আমি একটু মন্দিরেও ঢুকে গেলাম। এখন দেখো সবাই ভোগ নিয়ে যাচ্ছে ঘরে, তো তারপর প্রসাদ খাওয়া হবে। তো এখন দেখো ভোগের প্রসাদ খাবো, সেটা আর আমি তুললাম না। সবাই মিলে প্রসাদ খেয়েছি, লুচি সুজি প্রচুর প্রসাদ। তারপর আমরা অন্নভোগের জন্য দোতলার উপর উঠে গেছি, আমি আমার ছেলে। সেখানে করেছে ডাল, কুমড়ি, তারপর মিক্সড একটা ভেজ পনির দিয়ে, তারপর করেছে শাহি পনির, তারপর করেছে পটল পটল দোলমা, পটল পোস্ত, তারপর পায়েস করেছে, চাটনি করেছে। তো প্রচুর খাবার আইটেম ছিল, তো খাবারগুলো খুব ভালো হয়েছে। তো তারপর আস্তে ধীরে আমরা বাড়িতে চলে আসলাম। তখন প্রায় সাড়ে চারটার পরে চলে এসেছি বাড়িতে।